হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি, আমার নতুন একটা ভ্লগে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আজকের ভ্লগটা হচ্ছে আমার একটা skin care নিয়ে। তো পুরো ভ্লগটা আপনারা মানে স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি কিভাবে skin care করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কেননা যেহেতু আমি অনেক কিছুই ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম এটাও আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। তো এটা হচ্ছে bio organic product, bio কেয়ারের, এটা হচ্ছে চন্দন গুঁড়ো। আর আগেরটা যেটা আপনি দেখলেন ওটা হচ্ছে আপনার হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে বায়ো অর্গানিকের একটা কমলা লেবু খোলার গুঁড়ো, মানে গুঁড়ো। তো এইগুলো হচ্ছে একদম অর্গানিক প্রোডাক্ট। তো এইগুলো আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তো আমি এইগুলোই কিভাবে ইউজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে টুসি আমাকে হঠাৎ করে বললো যে দিদি আমার একটু ফেসিয়াল করে দেবে। তো আমি বললাম হ্যাঁ চলো, কেন করে দেবো না। তো ওর ফেসিয়ালের সাথে সাথে একটু আমি নিজেরও স্কিনটা কেয়ার করে নিতে পারবো। তো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে 2 চামচ চন্দন গুঁড়ো এবং 1 চামচ কমলা লেবুর খোলার গুঁড়ো। এইটাকে আমি জলে মিক্সড করে নেব, নিয়ে আর একটু নিজের ফেসে লাগাবো। এবং এটা না ভীষণ মানে একটা ভালো মানে প্রোডাক্ট যাকে বলতে পারেন। তো মানে মানে ইনস্ট্যান্ট আপনার এটা কাজ করবে। তো আপনার যদি কোথাও যাওয়ার থাকে, আপনি যদি ফেসিয়াল করতে পারছেন না বা আপনার কোনো কাজ পড়ে গেছে, হাতে বেশি সময় নেই, তো মাত্র 10 মিনিটেই আপনি এটাকে করে মানে ইউজ করে মানে বেরোতে পারবেন। ভীষণ একটা ভালো প্রোডাক্ট। তো এই যে আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছি এবং এর মধ্যে না আমি একটু হলুদ গুঁড়োও মিশিয়ে নিয়েছি। তো হলুদ গুঁড়োটা আমি ফেসে দেবো না বলে এটা পরে মিশিয়েছি। এই যে টুসি এটা হাতে দিচ্ছে, এটা আমিও হাতে লাগিয়ে নেব। তো এটা ভীষণভাবে মানে হলুদ গুঁড়ো, কমলা লেবুর খোলার গুঁড়ো, এগুলো আমাদের ট্যান রিমুভের জন্য একদম বেস্ট জিনিস। তো আমি সেটাই করেছি, তার সাথে একটু চন্দন গুঁড়ো অ্যাড করেছি। এই যে টুসিকে এবার বসিয়েছি একটু ফেসিয়াল করাতে। ও হচ্ছে আপনার জয়ের একটা ফেসিয়াল কিট ছিল ওর, তো ও সেটা দিয়ে মানে ফেসিয়ালটা করবে। এটা হচ্ছে গোল্ডেন, জয়ের একটা গোল্ডেন ফেসিয়াল কিট। তো এটা খুব ভালো প্রোডাক্ট জানেন তো। তো টুসিকে অনেকবার করতে দেখেছি, বেশ ওর তো দেখেছি ভীষণ ভালো একটা গ্লো দেয় ফেসটা, মানে ইনস্ট্যান্ট। তো এই যে দেখুন আমিও ফেসে মানে ওই প্যাকটা লাগিয়ে নিয়েছি, ফেসে, গলায় আর হাতেও ওই প্যাকটা লাগিয়েছিলাম। তো আমি ভাবলাম চলো একসাথে দুজনেরই দুটো কাজ হয়ে যাবে, ও ফেসিয়াল করে নেবে আর আমারও প্যাকটা লাগানো হয়ে যাবে এবং টাইমটা মানে 10-15 মিনিট আমি শুকিয়ে নিতে পারবো। আমি মোটামুটি এটা 15 মিনিট রাখবো ফেসে, আর হাতেরটা আমি 20 মিনিট রাখবো। তো এই যে ও টুসির ফেসিয়ালটা আমি স্টার্ট করে দিয়েছি। অনেকদিন জানেন তো এইসব ফেসিয়ালটা করিনি, আমার খুব ভালোই লাগছে করতে। তো আজকে দুটো বাচ্চা ঘুমাচ্ছে, তো সেই জন্য আমরা ভাবলাম চলো সময় আছে হাতে, তো সেইভাবে তো নিজেদেরকে সময় দিতে পারি না এবং স্কিন কেয়ারও করতে পারি না। তো আজকের একটু দুজনে মিলেই করছি। বিয়ের আগে জানেন তো আমরা দুজনে ভীষণভাবে skin care করতাম দুজনে, মানে আমরা সারাদিনের কাজ করে নিতাম, নিয়ে আমরা দুজনেই একদম মানে স্নান টান করে একটু skin care করতাম। এখন আর ওইসব তো হয় না, কিন্তু আমি যখন আসি চেষ্টা করি কিছু না কিছু করার, আর আমি টুসিকেও একটু হলেও করে দিই বা ও নিজেও, ওকে বলি ও করে নেয়। তো এই যে আমি ওর ফেসিয়াল করছি।
তো অ্যাকচুয়ালি কী হয়েছে জানেন তো, আমি কোনো মানে এখন ফেসিয়ালও আমার মানে আমার স্কিনে না কোনো ফেসিয়াল করা যায় না। তো টুসি আমাকে বলছিল দিদি তুমিও করে নাও, তাই বললাম না, তুমি তো জানোই আমার ফেসে কোনো স্কিনে আমার ফেসিয়াল মানে আমি অ্যাকচুয়ালি না ক্রিম জাতীয় কোনো প্রোডাক্ট ইউজ করতে পারি না, কেননা আমার ফেসটা মানে ভীষণভাবে না অয়েলি। তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার আমাকে বলেছে যে আমি কোনো ক্রিম জাতীয় জিনিস ইউজ করতে পারবো না, করলেই আমার স্কিনে পিম্পলস চলে আসে। তো মানে আমি অর্গ্যানিক প্রোডাক্টই আমি ইউজ করতে পারবো, যেসব মানে ঘরোয়া উপটান, তো এগুলো আর জেল জাতীয় জিনিস এগুলোই আমি লাগাতে পারবো। আর আমি এমনি কোনো ক্রিমও লাগাই না বাড়িতে, যে ডেলি ওয়্যারের কোনো cream, night cream, day cream এসব আমি কিছুই লাগাই না। আমি অনলি একটা ডক্টরের ফেস ওয়াশ আমাকে যেটা সাজেস্ট করেছে, তো আমি ওটাই করি। প্রায় অনেক মাসই হয়ে গেছে, তো বছরখানেক হয়ে গেছে আমি কোনো ক্রিম জাতীয় প্রোডাক্ট ইউজ করি না। আগে করতাম, কিন্তু করার পরে না দেখতাম একটা দুটো দানা বেরোচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। আমার না ভীষণভাবে অ্যালার্জি হচ্ছে, আগে যেটা আমার ছিল না, তো এখন না অনেকেরই অ্যালার্জির একটু সমস্যা আছে, যাদের আগে ছিল না তাদের এখন হচ্ছে, বা যাদের আগে ছিল এখন হয়তো বেড়েছে। তো আমার এইগুলো এখন কিছুই স্যুট করে না বলতে আমার হাতেও পায়ে বা কোনো জায়গা আমার মানে হয় না, মানে আমি চিংড়ি মাছ খেলেও অ্যালার্জি হচ্ছে, যেটা আমার আগে হতো না। কচু থেকে যেগুলো আমার আগে এসব হতো না, এগুলো না এখন নতুন করে হচ্ছে। তারপরে সব ক্রিমই বলবো না যে স্যুট করে না, কিন্তু আমি ভয়েই ইউজ করি না, যেতে মানে হয় না ওই অ্যালার্জিটা হলে না ভীষণ গা হাত পা চুলকায়, আমার খুব কষ্ট হয়, ওই জন্য আমি ওগুলোকে স্কিপ করেই যাই। তো ডাক্তারের প্রোডাক্টই আমি ইউজ করি, প্রোডাক্ট বলতে একটু ফেস ওয়াশ আর কিছু না। এই যে দেখুন টুসির ফেসটা না, এটা মানে ফার্স্টে ওয়ান স্টেপ, মানে একটা ফার্স্টে যে স্টেপটা ছিল ওটা হচ্ছে স্ক্রাব, ওটা করার পরেই দেখুন মানে ফেসটা না খুব সুন্দর গ্লো দিচ্ছে। মানে ও তো ভীষণভাবে মানে হয় না, মানে ও নিজেকে যত্নই করতে পারে না, ওর বাচ্চাটা অনেকটাই ছোট, তারপর সংসারের অনেক কাজ থাকে, তো ওর একটু পরিষ্কার করতে দেখুন ইনস্ট্যান্ট একটা গ্লো দিচ্ছে। এবার আমি ওর একটু মাসাজ করে দেবো। আর ও একদমই পার্লারে মানে পছন্দ করে না, আমার হাতে একটু ফেসিয়ালটা মানে বলে যদি তুমি একটু করে দাও বেশ ভালোই লাগে। আর দেখুন আমি না প্রত্যেকটা মানে কাজই আমি চেষ্টা করি একটু নিখুঁত করেই করার, যেটুকু আমি জানি। তো আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপই আমি ফেসিয়ালের স্টেপগুলো দিচ্ছি, আপনারা হয়তো মানে ভালো করে দেখলে বুঝতে পারবেন পুরো ফেসিয়ালের প্রত্যেকটা পার্ট। যেমন ফার্স্টে চিন, তারপর আমি লিপ মানে আপার লিপ, তারপরে নোজ। দেখুন আমার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপই আমি একটা করে স্টেপ দেব। তারপরে হচ্ছে চোখের মানে I massage, তারপরে আপনার আইব্রোর মাসাজ, তারপর ফোরহেড মাসাজ, তারপর চিকের মাসাজ, গলার, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপই মাসাজ দেবো। কিন্তু এইগুলো না আমি দু একবার পার্লারে করেছি, কোনো পার্লারেই আমি ঠিক এইরকম একটা মাসাজ পাইনি। তো আমি কখনোই স্যাটিসফাই হই না পার্লারে যেতে গিয়ে কাজ করতে। যেহেতু নিজে কাজ জানি তো যেন মনে হচ্ছে যেন একটু এইখানটা এরম স্টেপ দিলে মনে হয় বেশি ভালো হতো, একটু ভালো লাগতো, আরাম হতো, কিন্তু এগুলো না আমি পাই না। যাই হোক, সবার একটা পার্সোনাল চয়েস আছে, তো এটা আমার ব্যক্তিগত একদম, সেই দিক থেকেই বললাম। এই যে ওর ফোরহেডে এবার স্টেপটা দিলাম। তো আমি আপনাদের সাথে না একদিন একটা ভিডিও শেয়ার করব, মানে ভ্লগ, যেই ভ্লগে মানে নিজেরা নিজেদের কিভাবে ফেসিয়াল করব। তো আমি কয়েকটা স্টেপ আপনাদেরকে আমি বলবো, মানে শেয়ার করব, যেটা আপনারা পার্লারে অনেক সময় হয় না ব্যস্ততার কারণে পার্লারে যেতে পারছেন না বা হাতে সময় নেই, তো বাড়িতে যদি কোনো কিট কিনে রাখেন বা ঘরোয়া কিছু পদ্ধতিতে যদি আপনারা মনে করেন একটু ফেসিয়াল করবেন, তো আমি কয়েকটা আপনাদের স্টেপ দেখিয়ে দেবো, যেগুলো একটা ইজি প্রসেস, যে কেউ করতে পারবে এবং করার পরে আপনারা রেজাল্টটা একদম 100%ই পাবেন। তো দেখবেন এবং নিজেও করে নিজেরটাও দেখে ফেসটা আপনি স্যাটিসফাই হবেন। তো আপনাদের কোনো সময় যখন আমার ফ্রি থাকবে, আমি ফ্রি থাকবো, মানে আমার কাজ থাকবে না, তো আমি নিজস্ব একটা ফেসিয়ালের মানে নিজে কি করে করব সেই ফেসিয়ালের একটা ভ্লগ আপনাদেরকে আমি দেখাবো, শেয়ার করব। তো আপনারা দেখে নিতে পারবেন ওখানে যে কিভাবে কয়েকটা স্টেপ জাস্ট দিলেই নিজের বাড়িতেই ফেসিয়াল করা যায়। তো এই যে একটা ছোট্ট মানে চেষ্টা করছিলাম আপনাদের কাছে একটুখানি দেখাতে, যে মানে হয় না মানে কিভাবে কি করলে আপনারাও দেখুন এটা আপনারা ঘরে করতে পারবেন অনেক সময়। তো আপনারা হয়তো ভাবছেন আমি অনেক স্পিডে করছি, অনেক জোরে করছি, বাট একদমই না গাইস। অ্যাকচুয়ালি আমি এটা স্পিড বাড়িয়ে দিয়েছি, নাহলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো এতটা বড় মানে বড় ভিডিও আমি করতে চাই না, কিন্তু তবু অনেকটাই বড় ভিডিও হয়ে গেছে। তো দেখুন আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে শেয়ার করব বলেই ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা মানে বুঝতেই পারবেন।
তো ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তো আমার ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করবে যে দ্বিতীয় আমি কোনো একটা ব্লগ ছাড়ি, সেই জন্য। তো এই যে আমার ফেসটা এবার আমি ধুয়ে নিচ্ছি, তো আপনারা দেখতেই পাবেন ভীষণভাবে ফেসটা মানে গ্লো করছে। দেখুন একটা ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস একটা চলে এসছে। এটা খুব ভালো প্রোডাক্ট। তো যদি আপনাদের কারোর যদি মনে হয় প্রোডাক্টটা কেনার ইচ্ছা আছে বা আপনারা যদি ইউজ করতে চান একদম অর্গানিক প্রোডাক্ট, তো আপনারা অবশ্যই ফ্লিপকার্ট থেকে এটা সার্চ করে দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে।